খোকন কেমন মানুষ ছিল তার জানা যায়, কিন্তু এটা প্রমাণিত হয়েছে। পাকুন্দিয়া উপজেলার মধ্যে দু একটা জানাজার মধ্যে তার জানাজায় একটা স্মরণীয় জানাজা হয়েছে। জহিরুল ইসলাম খোকন, আমি দ্বিতীয়বার যখন ভিপি নির্বাচন করি, সে আমার সাথে জিএস নির্বাচন করেছে। খোকন কেমন মানুষ ছিল তার জানা যায়, কিন্তু এটা প্রমাণিত হয়েছে। পাকুন্দিয়া উপজেলার মধ্যে দু একটা জানাজার মধ্যে তার জানাজায় একটা স্মরণীয় জানাজা হয়েছে। আসলে আমরা মানুষ হিসেবে আমরা কিন্তু সবাই একদিন দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমাদের যে কৃতকর্ম, আমার যে জীবদ্দশায় আমরা যে মানুষের সাথে কি ব্যবহার করেছি, কি কর্ম করেছি, এটাই কিন্তু মৃত্যুর পরে মানুষের মধ্যে বিরাজমান থাকবে। খোকনের বেলা সারা উপজেলা কেন, সারা কিশোরগঞ্জে খোকনের সুনাম রয়েছে। সে একজন নেহায়েত সামাজিক এবং মানুষের সাথে তার যে ব্যবহার এবং আমাদের দলের জন্য যে অবদান রেখেছে সে, এটা আমরা সারা জীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। যে আমাদের দলের চেয়ারপারসন উনি গুরুতর অসুস্থ, এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মানুষের ভালোবাসা যে কি জিনিস, সারা বিশ্ব আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সমবেদনা জানাচ্ছে, দোয়া করছে। বিভিন্ন দেশ থেকে, আমেরিকা বলেন, চীন বলেন, ভারত, সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা তার জন্য সমবেদনা জানাচ্ছে, দোয়া করছে। বাংলাদেশের দলমত নির্বিশেষে দেশের সর্বস্তরের মানুষ কিন্তু খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আর আরেক নেত্রীর জন্য মানুষ অপেক্ষা করছে কবে ফাঁসি হবে। এটাই হচ্ছে মানুষের কর্মের ফল। সেই জন্য আমরা বলতে চাই, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে রাজনীতির দর্শন, তার যে দেশের প্রতি মানুষের প্রতি যে তার অবদান দর্শন, এটা যেন আমরা ফলো করি। এবং আমাদের যে জহিরুল ইসলাম খোকন, তার যে জানাজা, তার জন্য যে মানুষ দোয়া করে, তাকে স্মরণ করে, শ্রদ্ধা করে তার কৃতকর্মের জন্য, এটা যেন আমরা স্মরণ করি।
ইসলাম খোকনের মৃত্যুবার্ষিকীতে আমি পরম করুণাময় আল্লাহর দরবারে তার আত্মার মাগফিরাত কামনা করছি। সে ছিল অত্যন্ত পরোপকারী, মানুষের কাজের জন্য সে সব কিছু করতে পারত। এমন কোনো দপ্তর নাই, এমন কোনো মন্ত্রী নাই যেখানে সে যাইতে পারতো না। তার কাছে সবসময় যে যেটা বলতো না ছিল না, কোনোদিন এটা পারতো না, এই কথা কোনোদিন খোকন বলছে না। আমরা হয়তো অনেক সময় বলছি যে এটা হয়তো পারা যাবে না, কিন্তু খোকন বলছে না যে পারা যাবে না। খোকনের নির্বাচনের সময় আমার মনে আছে, গভীর রাতে আসতাম খোকনের নির্বাচনের জন্য। তার অনেক প্রবলেম ছিল, তারপরেও আমরা দূর থেকে আমাদের সকল নেতারা বাহির থেকে এসে তাকে সাপোর্ট দিয়েছে। সে চেয়ারম্যান ছিল, আরও চেয়ারম্যান হতে পারত। যাক, আমি সেদিকে যাব না। মহান রাব্বুল আলামিন তাকে নিয়ে গেছেন, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। তাকে ফলো করলে নেতা হওয়া যাবে, তার কর্মকাণ্ড ফলো করলে অনেকেই আমি বলবো যে নেতা হওয়া যাবে তাকে অনুসরণ করলে। আপনারা জানেন যে আমরা কয়দিন যাবৎ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমরা আমাদের সেই দোয়া মাহফিল প্রার্থনা সভা করে যাচ্ছি। আমাদের দলের চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের আদর্শিক মা বেগম খালেদা জিয়ার জন্য। উনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। সর্বশেষ রিপোর্ট হলো যে ওনাকে কুয়েত থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, ওনাকে আজকে মধ্যরাতে অথবা আগামীকালকে সকালে লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে ওনার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব অপেক্ষা করছেন। আমরা সারা দিন সারা দেশ যতবারই মানে সারা দিনই ওনার জন্য দোয়া পড়ে যাচ্ছি, আপনারা দোয়া পড়ছেন। বাংলাদেশ সহ সারা পৃথিবীটা যেন আজকে একটা দোয়ার জন্য একটা দোয়ার দেশে পরিণত হয়েছে। বাংলাদেশের রিক্সা শ্রমিক, আমাদের কৃষক ভাই, আমাদের শ্রমিক ভাই, আমাদের স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা যত ছাত্রছাত্রী আছে সকলে আছে খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করছেন। আমার আল্লাহ পারেন না এমন কোনো কাজ নেই। আমাদের বিশ্বাস, আমার আত্মবিশ্বাস, আমাদের বিশ্বাস, আমাদের আদর্শিক মা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠবেন। আমরা এই দেশের নারী পুরুষ সবাই ওনার জন্য দোয়া করছেন। আমি আপনাদের নিয়ে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ গো, আমাদের আদর্শিক মাকে তুমি রেখে যাও, আমাদের আদর্শিক মাকে তুমি সুস্থ করে দাও। এটা আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি। আল্লাহ আপনাদের কাছে আপনাদের ছেলে হিসাবে আমি অনুরোধ করব এই আমার প্রতি খেয়াল রাখার জন্য, এই যে ধানের শীষ, যে ধানের শীষের প্রতীক নিয়ে খালেদা জিয়া আজকে মৃত্যুর পথযাত্রী, আজকে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, সেই খালেদা জিয়ার ধানের শীষ, তারেক রহমানের ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ, এদেশের আপামর জনগণের ধানের শীষকে প্রতি খেয়াল রেখে আগামী দিনে নিজের দায়িত্বে প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে এক একজন তারেক রহমান সেজে আপনাদেরকে কাজ করতে হবে।